মহিলারা কই?
ওই বান্ডা না দিলে কেমন হইতো না? ওই বান্ডা না দিলে আমি সব হতো না, সব সব এমনি দিত।
পুরোপুরিভাবে তজুমুদ্দিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে ভাই। তো তজুমুদ্দিন উপজেলার ভিতরে পুরোপুরিভাবে পানি ঢুকে গেছে।
পাঁচ মিনিটের ভিতরে সব ডুবে যেতে হবে।
যে যেখানে আছেন সবাই সচেতন থাকুন। যার যার মালামাল আছে তজুমুদ্দিন উপজেলায় যারাই আছেন, যার যার মালামাল আছেন বাড়িঘর থেকে সবাই একটু সতর্ক থাকুন এবং সেভ করার একটু চেষ্টা করেন। যার যার মালামাল আছে যেভাবে পারেন সবাই একটু সেভ করার চেষ্টা করেন।
খালের সাথে আছে তারা বেশি সতর্ক থাকে।
পানি কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন এখানে।
পাঁচ মিনিটের ভিতরে সব ডুবে যাইতে আছে। যারা এই পুলিশ গার্ডের মানে খালের সাথে আছে তারা মানে সতর্ক থাকার কথা অনুরোধ করা গেল। মালামাল বের করার জন্য সুযোগ হয় না মানে। এই গোড়াটা সরাই
সরাই দেন, গোড়াটা সরাইলে সব চলে যাবো। আর পালাটা ধরেন, পালাটা ধরেন।
লাভ নাই, কারণ পানি আরো বাইরবো।
ভাই আঙ্গুল কি অবস্থা? চলে যাই। দেন পানির অবস্থা দেন। পানি এটা দিয়ে যদি ছোটে পানি।
ওই রশি লোক
রশি আনলো, রশি আনলো, একের ঘর মসজিদ শেষ দিব। এ দিদি বান্ধা কেনা দিতে শুলিটা, এই শুলিটা আরো পনেরো দিন আগে শেষ হয়ে দিত কাম। ওরা অলস করে শুলিদের কাম করে না।
ভালো মামলা দেবো।
ওরা শুলিদের কাম শেষ হতে আরো নিম্ন পনেরো দিন আগে। ওরা আস্তে আস্তে কাম কাম করে খালা থানা বাড়ানোর কাম কাম শেষ করে না, আরো লাখ লাখ মানুষ শেষ হয়ে যাবো।
এখানকার লাস্ট আপডেট যেটা আপনার তজুমুদ্দিন উপজেলার যে সুলিশ গেট, সুলিশ গেটের যে রিং বেরিবাদ, পুরো রিং বেরিবাদটা ছিঁড়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পানি ঢুকে গেছে পুরো। আপনাদেরকে একটু মাত্র যেটা দেখাইলাম যে বাড়িঘরগুলো আছে এগুলার উপর দিয়ে কিন্তু পানি ঢুকে গেছে এবং ঘরগুলো এগুলো একটু থাকবে না, কারণ হচ্ছে কি আরো আরো এক থেকে দেড় ঘন্টা আরো জোয়ার থাকবে। সুতরাং এখানে যতগুলা ঘর আছে একটা ঘরও থাকবে না, সবগুলা ঘর কিন্তু ডুবে যাবে। শুধু এগুলা না, পানি এবং আরো এক থেকে দেড় ঘন্টা পানি যখন উপজেলার ভিতরে ঢুকে যাবে, উপজেলার ভিতরে তজুমুদ্দিন উপজেলা বাজার এবং আশেপাশে যত ঘর বাড়ি আছে সবগুলা ডুবে যাবে। তজুমুদ্দিন উপজেলায় যারাই আছেন, আশেপাশে যারা আছেন সবাই যার যার মালামাল একটু সেভ করার চেষ্টা করেন। আমি হয়তো আর এরপরে লাইভে আসতে পারবো না, কারণ আমার নেটওয়ার্কও থাকবে না এখানে কোনো, এবং একটু পর আমার মোবাইলও বন্ধ হয়ে যাবে। সুতরাং তজুমুদ্দিন উপজেলায় যে যেখানে আছেন আপনার বাড়িঘর থেকে মালামালগুলো একটু হেফাজত করেন এবং সবাই সতর্ক থাকবেন। এবং যারা দূরে আছেন আত্মীয় স্বজন, আপনারা যারাই আছেন আপনারা আপনাদের আত্মীয় স্বজনের টাইমলাইনে এই লাইভটা একটু শেয়ার করে দেন। অনেকে হয়তো জানেন, আপডেট জানেন, আপনি শেয়ার করে দেন, আপনার শেয়ার করার মাধ্যমে তারা জানতে পারবে এবং তারা সেফ থাকবে বা মালামালগুলোকে সেভ করার চেষ্টা করবে। দ্রুত লাইভটা শেয়ার করে দেন আপনারা। আমি আপনাদেরকে আর একটু দেখাই, দেখেন এখানকার পরিস্থিতিটা কি, পুরো রিং বেরি ছুটে গেছে, মূল বেরি ছুটে গেছে, তজুমুদ্দিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে। সুতরাং আপনি বসে থাকবেন না, লাইভটা শেয়ার করে আপনি আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব এবং বড় বড় যত গ্রুপ আছে গ্রুপে শেয়ার করে দেন। শক্তি ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে পানি অতিরিক্ত জোয়ারের কারণে মূল বেড়িবাঁধ ভেঙে পানি ভিতরে ঢুকে গেছে। সুতরাং ভিডিওটা এবং এই লাইভটা শেয়ার করে দ্রুত ছড়িয়ে দেন, সবাই যেন সতর্ক থাকতে পারে, মালামাল সেভ রাখতে পারে।
বাড়িটা পড়ে যাবে,
এই ঘরগুলা থাকবে না, কিছুক্ষণ পরেই এগুলা ভেঙে যাবে। কারণ হচ্ছে কি মূল বেড়িবাঁধ ছুটে গেছে, সুতরাং জোয়ারের যে গতি, জোয়ারের যে চাপ, এই চাপ আরো বাড়বে এবং একটা ঘরও এখানে থাকবে না।
পানি পানির অনেক চাপ, অনেক বাতাস চলছে।
শুধু এগুলা না, উপজেলার ভিতরে যত ঘরবাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবাই ক্ষতির সম্মুখীন হবে।
এদিকে আমি আর কিনলু আর কিনলু
আমি আমি লাইভটা এখানে শেষ করব, তার আগে লাস্ট আপডেটটা আপনাদেরকে দিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে এটা রিং বেড়িবাঁধ এবং এখানে নতুন একটা সুইচ গেট নির্মাণ করা হয়েছে। এটার কাজ করতে গিয়ে এবং অনেকের এলাকাবাসীর সবারই ক্ষোভ, এটা মূলত ওনারা এটা গরিমসি করেছে, গরিমসির কারণে কিন্তু কাজ ওনারা বিলম্বে কাজ করেছে এবং এদিক দিয়ে মূল বেড়িবাঁধটা কেটে এদিক দিয়ে রিং বেড়িবাঁধ করা হয়েছে। এই রিং বেড়িবাঁধটা এই যে দেখতে পাচ্ছেন এখন ছুটে গেছে, ছুটে গিয়ে পুরো উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। আহ দোয়া করা ছাড়া আসলে এই মুহূর্তে কিছুই করণীয় নেই। সো লাইভটা আমি এখানে শেষ করতেছি। সবাই আমাদের জন্য, আমাদের তজুমুদ্দিন উপজেলার জন্য দোয়া করবেন, ভোলাবাসীর জন্য দোয়া করবেন, যত উপকূলবাসী আছে সবার জন্য দোয়া করবেন। এদিক দিয়ে যাওয়া যাবো? যাই হোক, তারপর আমি লাইভে আরেকটু একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এদিক দিয়ে বের হবো, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। অবস্থা খুবই ভয়াবহ, আমরা যারা তজুমুদ্দিন উপজেলাবাসী আছি অবস্থা আমাদের জন্য খুবই ভয়াবহ। সবাই দোয়া করবেন, দোয়া করা ছাড়া আসলে এই মুহূর্তে আর কিছু করার নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা শেয়ার করে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে শেয়ার করবেন, তারা থাকতে পারে এবং সেফটি মালামালগুলো সেভ করতে পারে। পানি অলরেডি উপজেলার ভিতরে ঢুকে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। দোয়া করার আমাদের সবাইকে। ভাই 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 কেমনে যাবে এটা মরে গেলেন? দেখেন কি রিক্সি জায়গা, আমি এখান দিয়ে আসলে পার হওয়ার চেষ্টা করছি।
আরে বেটা লরে দোয়া করবেন, আসলে দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। আমি কত কষ্টে পার হচ্ছি। ও মাই গড, আসলে আল্লাহ, ধর রবীন্দ্র, আরেকটু, এই ধর ধর, আমি এটা পার হওয়ার একটু চেষ্টা করবো, এটা দিয়ে পার হবো, কারণ কিছু করার নেই ভাই, ওই দিকে যাওয়ার কোনো স্কোপ নাই। আমি এদিক দিয়ে পার হওয়ার চেষ্টা করবো।
লাইভ।